হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেল থেকে বুঝতেই পারছো যে আমি কি বলতে চলেছি। তো ভিডিওটা কেউ হচ্ছে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ তোমরা পুরো ভিডিওটাই দেখো। সত্যি কথা মানে আমি আমি মনে করি, নিজের মন থেকেই মনে করি যে তোমরা আমার পুরো একটা গোটা ফ্যামিলি, তোমরা একটা গোটা আমার ফ্যামিলি। তো তোমাদের কাছে তো আমি সব কথাই শেয়ার করেছি, আমার খারাপ ভালো মন্দ সবটাই জুড়ে তোমরা আছো, সবটাই তোমাদেরকে শেয়ার করেছি, ভালোও লাগে। আর তোমরাও আমার ভীষণ ভালোবাসো, এত ভালোবাসা দিয়েছো যে সব কথা তোমাদেরকে না বলেও থাকতে পারি না। আমি বলে না বুকের মধ্যে জ্বালাটা একটু কমা কমানোর চেষ্টা করি, মনে করি যে আমি একটু বলেই শান্তি পাবো, তোমাদের কাছে একটু শেয়ার করেই শান্তি পাবো, ওই জন্যই বলা। জানি না ভগবান কেন আমার মনটা এরকমভাবে গড়েছে, অল্পেতেই ভেঙে পড়ি বড্ড। কিন্তু আমি যে পরিস্থিতিতে আছি সে একমাত্র শুধু আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। আর তোমরা যারা আমাকে অনেক ভালোবাসো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। যাই হোক, যেটা বলবো, তোমাদের তো এর আগেও বলেছি যে ও চলে যাওয়ার পর থেকে আমি রোজ স্বপ্ন দেখি, ওকে নিয়ে রোজই আমি স্বপ্ন দেখি। তবে ও চলে গেছে, দূরে দাঁড়িয়ে আছে, এইসব স্বপ্ন আমি কোনো দিন দেখিনি, বলেছি তোমাদেরকে। কিন্তু আমরা একসাথে ছিলাম, একসাথে বসে গল্প করছি, ওকে খাইয়ে দিচ্ছি, ও সুস্থবেলা আমাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এইসব স্বপ্নগুলো আমি রোজই স্বপ্নতে দেখি, তোমাদের সেটা বলেছি। কিন্তু আমি রোজই ভগবানকে বলতাম, ঠাকুর আমি তো তোমাদেরকে এত ডেকেছি, এত ডেকেছি, আমার একটা, আমার তো জীবনের সবথেকে মূল্যবান জিনিসটাকেই কেড়ে নিয়েছো, আমার প্রিয় মানুষটাকেই কেড়ে নিয়েছো, তা আমি একটা জিনিসই তোমাদের কাছে চাইবো, আমার স্বামীর সাথে আমার একবার দেখা করাও, সে কোথায় আছে, কেমন আছে, একবার একবার আমি তাকে দেখতে চাই, একবার আমাকে দেখা করাও। ওই এর আগে দিদিকেও দেখা দিয়েছে, কিন্তু আমাকে দেখা দিইনি, সেটাও আমি তোমাদেরকে বলেছি। কিন্তু আমি রোজই ঠাকুরকে বলি, একবার আমাকে দেখা, একবার আমাকে দেখা দিতে বলো, আমি ওকে দেখতে চাই। আমি তো দিনের পর দিন ঘুমাতাম না, ঘুমাই না, উঠানে ঘোরা ঘোরাফেরা করতাম, যদি ওকে একবার আমি দেখতে পাই, যদি ওকে আমি একবার দেখতে পাই। না, কোনো দিন দেখতে পাইনি, কিন্তু আমি আজকে দেখেছি। আর যখনই দেখেছি না, বুকটার মধ্যে আমার যেন খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, সে আমি বলে তোমাদেরকে বোঝাতে পারছি না। দেখছি আমি একটা আমি আমি হচ্ছে সায়নের সাথে কথা বলছিলাম, জানো তো, সায়ন মানে জানো তো আমার দিদির মেয়ে, ওর সাথে রাত তখন ওই এগারোটার মতো বাজে, ওর সাথে আমি কথা বলছিলাম। বলতো ও ও ও তার ফোনটা রেখে দিয়েছে, দিলে আমি ঘুমিয়ে পড়েছি। আর ঘুম ঘুমিয়ে পড়েছি, ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, এবারে ঘুমাতে ঘুমাতে না ঘুমাতে ঘুমাতে আমি কিন্তু আমার কিন্তু খুব স্পষ্ট মনে আছে একদম, একটা ফোঁটাও আমি ভুলিনি, কিচ্ছু ভুলিনি। হুম, পুরো একদম মানে ঘুম, মানে ও ঘুমাচ্ছে, আমি মানে হাতের থেকে কী বলছি আমি, মাথা ব্যথা, মাথা না আমার কাজ করে না একদম, জানো। এবার আমি ঘুমিয়ে পড়েছি। এবার তখন ওই কটা আর বাজবে, স্বপ্নটা দেখেছি আমি ওই তো একটা দেড়টার দিকেই স্বপ্নটা দেখেছি জানো। দেখছি এরকম ঘুমাচ্ছি না, ও এসে না আমাকে এরকম করে জড়িয়ে ধরেছে। আমি পরিষ্কার বুঝতে পারছি যে কেউ আমাকে এরকম করে জড়িয়ে ধরেছে, ঠিক আছে। আমি একদম ভালোভাবে বুঝতে পারছি যে আমাকে এসে আমাকে কেউ এরকম করে জড়িয়ে ধরছে, ঠিক আছে। কিন্তু আমি নড়তে পারছি না, আমি কথা বলতে পারছি না। এবারে জড়িয়ে ধরে না, এবারে আমাকে এরকম করে সারা মুখে হাম্পি খাচ্ছে, সারা মুখে হাম্পি খাচ্ছে। আমি তখন এরকম করে তাকিয়ে বলছি, মানে আমার চোখ কিন্তু বন্ধ, কিন্তু আমি তাকাচ্ছি। আমাকে বলছি, এই তুমি কোথা থেকে এলে, হুম তুমি কোথা থেকে এলে? বলে হাসছে আমাকে দেখে, বলে সুপারিনটেন্ডেন্ট, এই তো আমি, আমি সবসময় তোমার পাশে আছি, আমি সবসময় তোমার সাথে থাকি, তুমি চিন্তা করো না। আমি বলি, তুমি আমাকে ফেলে কোথায় চলে গেছো, কোথায় চলে গেছো আমাকে ফেলে, আমাকে ফেলে তুমি কোথায় চলে গেছো? বলে আমি আমি কোথাও যাইনি তোমাকে ফেলে। আমাকে হাতটা ধরে, এই যে হাতটা, আমাকে বলছে তুমি হাত কেটেছো কেন? এই যে আমার হাতে দেখো কি বাজে দাগ হয়ে গেছে। বলছে তুমি হাত কেটেছো কেন? আমার হাতটাকে ধরে এরকম করে বলছে জানো, বলছে তুমি হাত কেটেছো কেন? আমি বলছি হয়ে গেছে। বলছে কোনো দিন এরকম করবে না, দেখো তো কত বাজে দেখতে লাগছে, দেখো তো তুমি না ভালো মেয়ে, দেখো তুমি কত বাজে দেখতে লাগছে দেখো বলে না। আমি বলছি হ্যাঁ গো, আমি ওকে বলছি হ্যাঁ গো, হাতটা আমার সারিয়ে দিতে পারবে তুমি, আমার হাতটা তুমি সারিয়ে দিতে পারবে? ও বলছে, ও আমার হাতটা নিয়ে না এরকম করে এরকম করে হাম্পি খাচ্ছে, বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তারপরে আমি বলছি তুমি আমাকে ছেড়ে কত দূর চলে গেছো, আমি কতদিন আমি তোমার কাছে ঘুমাই না, তোমাকে আমি দেখতে পাই না, আমি তোমার ফটোতে সব সময় মালা দিই, খাবার দিই। বলে আমি দেখি তো, আমি দেখি, আমি বলার আগেই ও আমাকে বলে দিচ্ছে আমি দেখি, আমি দেখি তুমি কী করো না করো, আমি সব দেখতে পাই, আমি সব দেখি জানো তো, আমি সব দেখি, আমি সব সময় তোমার কাছে ছায়ার মতো লেগে আছি, আমি সব সময় তোমার পাশে আছি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করছি, তুমি অনেক বড় হও জানো তো। এরকম করে বলছে। আমি বলছি আমি তোমাকে ছেড়ে থাকতে পারছি না, একটুও থাকতে পারছি না, আমি শুধু চলতে হয়, তুমি তো অগোছালো পছন্দ করো না, আমিও পছন্দ করি না, তাই নিজেকে একটু চেষ্টা করছি একটু গুছিয়ে নেওয়ার জন্যে, কিন্তু তোমাকে ছেড়ে আমি একটুও থাকতে পারছি না জানো তো। তখন আমাকে বলছে, বলে আরে পাগল তুমি বোঝো না কেন, আমি সব সময় তোমার সাথে থাকি বলছি না, বা সব সময় সাথে থাকি তোমার। এবার আমার একটা বন্ধুর সাথে কথা বলে, আমার একটা বন্ধু ছোটোবেলাকারই বন্ধু, আমাকে বলছে, বলছে তুমি কার সাথে কথা বলো আমাকে বলছে। আমি বলছি ওই তো চয়নের সাথে কথা বলি। বলছে বলছে ভালো কথা বলো। আমি বলছি তুমি আমার পাশ থেকে যাবে না তো, হ্যাঁ তুমি আমার আমার পাশে থেকে ছেড়ে আমাকে ছেড়ে চলে যাবে না তো, তুমি আমার জন্য অপেক্ষা করবে। আমি ওকে বলছি, ও বলছে ধ্যাৎ পাগল, আমি তো সবসময় তোমার পাশে আছি। হ্যাঁ, আর যেই বলেছি না তুমি আমার জন্য অপেক্ষা করবে, কি হাসছে। আমি তখন বলছি ও তোমার গার্লফ্রেন্ড উঠেছে, এরকম করে আমি বলছি, ও তোমার গার্লফ্রেন্ড হয়েছে না। তখন বলছে, তখন কি হাসছে কি হাসছে তোমাকে, আমাকে এরকম করে জড়িয়ে ধরে এরকম জড়িয়ে ধরে আছে জানো। আমিও ওকে জড়িয়ে ধরে কত কথা বলছি কত কথা বলছি। হ্যাঁ বলছে তুমি অনেক বড় হও, আমাকে বলছে তুমি অনেক বড় হও, অনেক বড় হও, তুমি অনেক ভালো থাকো, তুমি কান্নাকাটি একদম করবে না, তুমি জানো না আমি তোমার চোখের জল সহ্য করতে পারি না, আমাকে বলছে। আমি বলছি হ্যাঁ তো আমি জানি তো, তো আমি কাঁদলে তুমি পছন্দ করো না, আমি সরি, আমি এখনও কাঁদছি, বিশ্বাস করো আমি না কাঁদলেও থাকতে পারি না, আমি না কাঁদলেও থাকতে পারি না, আমি ওকে ছাড়া সত্যি থাকতে পারি না। অসম্ভব কষ্ট হয়, অসম্ভব। বাবা মা দিদি সবাই চেষ্টা করে আমি কোনটাতে ভালো থাকবো, আমি কোনটাতে আমার মনটাকে কীভাবে ওরা ভালো রাখবে, সবাই চেষ্টা করে। প্রত্যেকে আমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু আমি না সব সব আছে আমার, সব আছে, শুধু ও নেই আমার কাছে, শুধু এই জায়গাটা আমার ফাঁকা রয়ে গেল। আমি বলছি তুমি কাঁদবে না, আমি সব সময় তোমার সাথে আছি, পাশে আছি, তুমি অনেক বড় হও, বারবার করে বলছি। আমি বলছি আমাকে এবার এবার দেখছি এবার কথা বলতে বলতে আমাকে জড়িয়ে ধরে থাকতে থাকতে এবার দেখছি একটা কি সুন্দর রথের মতো একটা গাড়ি গো, সাজানো, ফুল দিয়ে সাজানো একদম, আর একটা ঘন্টা বাজিয়ে বাজিয়ে মানে বেল বাজিয়ে বাজিয়ে আসছে। হ্যাঁ আমি বলছি আমি এরকম থেকে আমি হাঁ করে তাকিয়ে আছি। আমাকে বলছে এবার ও ও আমাকে ছেড়ে বলছে এবার আমার যেতে হবে। আমি এরকম পাটা না এরকম করে জড়িয়ে ধরে বলছি তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না। তখন ও আমাকে বলছে, বলে না গো আমার এবার যেতে হবে, আমার এবার যেতে হবে, ওই যে বেল বাজিয়ে বাজিয়ে আসছে রথে করে, আমাকে এবার যেতে হবে জানো। আর পুরো স্মার্ট একদম, কোনো আর অসুখ নেই যে আগে হেলে দাঁড়াতে হে মানে এরকম করে হেলে যেত, হাসলে একটু মুখটা বেঁকে যেত, সেসব নেই, পুরো এরকম হাসি, পুরো এরকম স্মার্ট, পুরো একদম সেই আগের মতো পুরো হয়ে গেছে। হ্যাঁ আর আমি ওকে ধরে কী করছি, আর আমি পা দুটো ধরে বলছি তুমি যেও না, তুমি যেও না। বলছে না আমাকে যেতেই হবে, আমি কিন্তু সবসময় তোমার পাশে আছি, সবসময় পাশে আছি, মনে করো তুমি একদম ভেঙে পড়ো না, তুমি একদম ভেঙে পড়ো না, জানো তো। ব্যাস তারপর তারপর যেন ওকে নিয়ে ওই রথে করে নিয়ে চলে গেল। হ্যাঁ ও তো খুব ভালো মানুষের, আগেও তোমাদেরকে বলেছি, সবাই ওকে ভীষণ ভালোবাসে, আমাদের পাড়ার লোকজন সবাই, ও যেখানেই যায় না মানুষ ওকে ভালোবেসে ফেলে, ও এত ভালো একটা মানুষ ছিল। এবারে এবারে ও মানে আমার ঘুমটা আমার ভেঙে গেছে, আমি না পা নাড়তে পারছি না, পা হাত পা আমার সব অবশ হয়ে গেছে, মানে কী করবো। আমি তখন মনে মনে করছি কাকে মানে বাবা মাকে না কাঁদছি, আমি কাঁদ চিৎকার করে মানে ঘুমের মধ্যে চিৎকার করছি, কিন্তু আওয়াজ সাউন্ড বেরোচ্ছে না মুখ থেকে, ঠিক আছে, how how করে চিৎকার করছি কিন্তু মুখ থেকে কোনো সাউন্ড বেরোচ্ছে না। তারপরে আমি মানে পুরো গা হাত পা পুরো পাটা পুরো অবশ হয়ে গেছে। আমি ভাবছি আমি কাকে ফোন করবো, দিদিকে ফোন করবো, দাদাকে ফোন করবো, বাবা মাকে ডাকবো, মনে মনে এসব করছি। হ্যাঁ, তারপর ভাবছি চয়নকে ফোন করবো, বলছি মানে কিন্তু করতে পারছি না, ফোন হাতে করে নিতে পারছি না, কাউকে ফোন করতে নিতেই পারছি না। হ্যাঁ, তারপর আমি এরকম মানে অনেকক্ষণ পরে, প্রায় আধা ঘন্টা পরে আমি এরকম করে ফোনটা যাক করে হাতে করে নিয়েছি, জানো তো, বাবা মাকেও ডাকিনি, এরকম হাতে করে নিয়েছি। নিয়ে আমি মানে লাইটটা জ্বেলে না আমরা এরকম চুপচাপ আছি। তারপর আমি ভাবছি আমি কী দেখলাম, তারপরে আমার কী কান্না পাচ্ছিলো তোমাদেরকে কী বলবো। তারপর সারা রাতটা কেঁদেছি, সারা রাত কেঁদেছি। আর বলছি আমি কী দেখলাম, আমি কী দেখলাম, এটা আমি কোনো দিন দেখিনি ওকে। আমি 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 কাল হঠাৎ করে ওকে দেখলাম এত দিন পরে, আজ ছ মাস পরে আমি ওকে এইভাবে দেখতে পেলাম। আমি জানি না তোমরা আমার কথা বিশ্বাস করছো, কিন্তু কিন্তু বিশ্বাস করো, আমি আমি একে ছুঁয়ে বলছি, আমি আমার বাবা মায়ের দিব্যি দিয়ে বলছি, কাল আমি ওকে দেখেছি, কাল আমি ওকে দেখেছি। আমার মনে হয়েছে আমি তোমাদেরকে কথাটা বলি, বলে না একটু শান্তি পাই, এরকম একটা মনে হয়েছে, তাই তোমাদেরকে বললাম। জানো তো আমার কষ্টগুলো না তোমাদের কাছে যতক্ষণ না আমি মানে মানে উবড়াতে পারি ততক্ষণ আমার বুকের মধ্যে নাকি আমার একটা অদ্ভুত রকমের কষ্ট হয়, অদ্ভুত রকমের কষ্ট হয়। সকালে বাড়ি আসছি, এসে ওকে দেখছি যে দেখছি যেন সেই যেন সেই যেমন এই হাসছে, এই হাসি মুখটা। আমি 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 এই হাত কেটেছি বলে না খুব কষ্ট পেয়েছি। আমি আর কখনো এরকম কাজ কাজ করবো না গো, কখনো করবো না। I am sorry, আমি আমি বলেছি আমি আর কখনো এরকম কাজ করবো না। আমি অনেক বড় ভুল করেছি, আমার আমার এই ভুলটার জন্য আমার মানুষটা অনেক কষ্ট পেয়েছে গো, অনেক কষ্ট পেয়েছে। আমি ওকে কোনো কষ্ট দিতে চাই না, কোনো কষ্ট দিতে চাই না আমি। আমি দেখতে পেয়েছি ভগবান আমার, জানি না ভগবান হয়তো আমার ওকে পাঠিয়েছে, ও হয়তো ও আমি এত কষ্ট পাচ্ছি, ও হয়তো সেটা মানে ভগবানকে বলছে যে ওর সাথে আমাকে একবার দেখা করাও, আমি একবার ওকে দেখতে চাই, তাই হয়তো ওকে পাঠিয়েছে। নয়তো এত দিন এত দিন না আমি ওকে দেখতে পাইনি গো, সত্যি। আমি তো তোমাদের এর আগেও বলছি, আমি মিথ্যে কথা আমি কেন বলবো? একটা মানুষকে অনেকে বলে না ওই দাঁড়িয়ে আছে, এই এখন দাঁড়িয়ে আছে, না আমি কোনোদিন ওরকম দেখিনি। তবে আমি আজ দেখেছি, আজ ওকে আমি দেখেছি, মন ভরে দেখেছি, এরকম করে জড়িয়ে ধরেছিলাম, এরকম করে জড়িয়ে ধরেছিলাম। তারপর ও যখন চলে যাচ্ছিলো আমি এরকম পাটা ধরে, এরকম পাটা ধরে আছি, যেও না, যেও না, আমাকে ছেড়ে যেও না, তুমি যেও না। বলছি না আমাকে যেতেই হবে। সব কিছু শেষ হয়ে গেল। ভগবান না খুব নিষ্ঠুর বিচার করেছে আমার সাথে, খুব নিষ্ঠুর বিচার করেছে।
এখন অনেক চিৎকার করে করে কাঁদবো, তাই আর তোমাদের সাথে আর কথা বলতে পারছি না। বুকটার মধ্যে অনেক কষ্ট, বলে অনেক হালকা হয়েছে, কিন্তু একটু কাঁদবো। আমার কাঁদতে খুব কাঁদলে না আমার অনেক হালকা লাগে, অনেক হালকা লাগে। হ্যাঁ, আমি ভিডিওটা এখানেই স্টপ করছি। তোমরা সবাই ভালো থাকো। আমি আর বেশি কথা বলতে পারলাম না।